কথায় আমরা বলে থাকি যে দেয়ালেরও কান আছে, এটা কিন্তু কথার ছলে আমরা বলি, কিন্তু আমরা কি জানি যে একটা মোবাইল অন্ধ বস্তু, সেটার কিন্তু কান নেই, চোখ নেই, কিন্তু এটা বাবা নিরর্থক। কীভাবে আছে? যেমন পেগাসাস স্পাইওয়ার একটা সফটওয়্যার আছে, সেটা দ্বারা কিন্তু সাধারণত বহির্বিশ্বের কথা যদি আমি বলি, ইসরায়েল অপোজিট প্রার্থীর বিভিন্ন কর্মকাণ্ড এবং তারা কি করতেছে, কথাবার্তা কি বলতেছে, এই সংক্রান্ত নিউজ কালেক্ট করার জন্য কিন্তু এরকম একটা সফটওয়্যার তারা তৈরি করে। এবং সেটা আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ সরকারও তো অনেক বছর টিকে থাকার জন্য এবং বিএনপির রাজনীতির বিভিন্ন মেইন মেইন পয়েন্টে তারা কি বলতেছে, কি করতেছে, এই সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য কিন্তু বিপুল অর্থ ব্যয়ে মূলত সফটওয়্যারটা আসলে বাণিজ্যিকভাবে ক্রয় করে এবং এখানে অনেক অর্থ ব্যয় হয়। বিশেষ করে দুই ধরনের হয়ে থাকে। আমরা সাধারণত বাণিজ্যিক ক্ষেত্রে এটা মূলত ব্যবহার করা হয়। আবার দ্বিতীয়ত কোনো প্রিয়জন, আমরা স্বাভাবিক জানি যে কারোর সাথে পরিচিতের মধ্যে দিয়ে সে কী করছে, সন্দেহবশত এটা কিন্তু ইউজ করা হয়। এখন এক্ষেত্রে আপনি কি করতেছেন, কোথায় যাচ্ছেন, কোথায় আসেন, সব সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আপনার অপোজিট যদি কেউ থাকে এনিমি, সেক্ষেত্রে সে কিন্তু তথ্যটা পায়। এখন এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, আমরা অনেক সময় কিন্তু বন্ধুদের কাছে মোবাইল দিয়ে ফেলি, কিংবা আমরা কোথাও বসছি, একটা হঠাৎ করে চাইলো যে আমি একটা ছবি তুলি দিয়ে, সামান্য একটা সফটওয়্যার, মোবাইল, কম্পিউটার, এটা টোটালি এ দ্বারা কিন্তু ডাউনলোড করি আমরা যে কোনো বিষয়। তো এই সংক্রান্ত বিষয় যারা একটু আপনার প্রতি মানে কি বলে একটা শত্রুতার সিস্টেম যদি থাকে, সেক্ষেত্রে কোনোভাবে যদি প্লে করা হয়, সে অ্যাডজাস্টেড করে দেয়, অনেক সময় 5 মিনিট 10 মিনিটের জন্য আমরা তার কাছে দিয়ে দিই, এটা কিন্তু সম্ভব। এতে করে কিন্তু আপনার পার্সোনাল যত ডাটা সে কিন্তু পাচ্ছে। এভাবে কিন্তু একটা মানুষকে ব্ল্যাকমেল বলি আমরা, এবং তার সাথে শত্রুতা যদি এরকম থাকে, এবং ইজিলি কিন্তু তাকে আসলে অ্যাটাক করা যায়। তো এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, আপনারা যারা ফ্রেন্ডলি মিলেন, মানে নিজের সেফটির জন্য হলেও মোটামুটি একটু দূরত্ব বজায় রাখা, কিংবা মানে একটু খেয়াল রাখা যে কি কি করতেছি, বা আমি যদি কাউকে মোবাইলটি দিই সে কী করে। এবং বিভিন্ন সফটওয়্যার আমাদের জানি যে মোবাইলে যে আমি কোথা থেকে কোথায় যাচ্ছি, কোন সফটওয়্যার ঢুকছি, এটা সংক্রান্ত একটা ভিডিও সফটওয়্যার আছে। তো এই সংক্রান্ত কিন্তু কাউকে যখন আপনি ফোন দিবেন, সেটা যদি এটা ওপেন করে রাখেন, তো সে কোথায় ঢুকছে, কোন সফটওয়্যারে যাচ্ছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আসলে আমার মোট কথা হচ্ছে, আমরা যাতে এরকম অসচেতনতার জন্য যাতে কোনো বিপদে না পড়ি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের হ্যান্ডসেটটা মোটামুটি একটু সজাগ মানে রাখবেন, কোথায় দিচ্ছেন, কোথায় আসে, বা কেউ যদি কোনোভাবে নেয়ও সে কী করতেছে, এগুলো নজরদারি আমার সেফটির জন্য ভালো। এতে যদি একটু ফ্রেন্ডলি একটু মন ক্ষুণ্ণ হয়, তাতে আসলে আপনার সেফটির জন্য স্বাভাবিক আপনি করতেই পারেন।
তো এটা কিন্তু বড় বড় মাধ্যমে মূলত ব্যবহার করা হয়। যেমন আওয়ামী লীগের কথাই বলি, আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম এরকম যে শেখ হাসিনা এমন একটা মাধ্যম ইউজ করতেছে, মানে সফটওয়্যার সিস্টেমে যে মেন মেন পয়েন্টে যে আমরা কি করতেছি, কোন এলাকায় কি বিষয় নিয়ে কথা হচ্ছে, টোটালি নিউজটা কিন্তু উনি কানেক্ট করতেছে। এর জন্য দেখবেন আমাদের দেশের যে কোনো আমাদের মতো প্রযুক্তি যেখানে আমরা খুবই ডাউন পজিশনে, সেখানে কিন্তু অতি সহজেই আমরা যে কোনো মাধ্যমে 24 ঘন্টার ভিতরে যে কোনো একটা অপরাধীকে কিন্তু খুব সহজে ধরতে পারি। এর কারণ হচ্ছে যারা একটু হাই প্রোফাইলে যদি থাকে নেতাকর্মী, তারা কিন্তু যেখানে থাকুক না কেন তাদের ফোনের যে ট্র্যাক ব্যাপারটা, এটা হয়তো রাজনৈতিকভাবে থাকে, যার কারণে অতি সহজেই তারা যদি গুপ্ত অবস্থায় থাকে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু ধরাটা খুব ইজি হয়। এবং এটা শুধু যে আওয়ামী লীগ করে সেটা না, যারাই মানে দীর্ঘদিন টিকে থাকার জন্য কিংবা যাতে কেউ কোনো আওয়াজ করতে পারে না বা কেউ যদি কোনো মতামত প্রকাশ করে সেটা পজিটিভ কিংবা দলের জন্য নেগেটিভ, এই সংক্রান্ত তথ্য নেওয়ার জন্য কিন্তু তারা এইভাবে রাষ্ট্রীয়ভাবে অনেক সময় করে থাকে। ইসরায়েলির ব্যাপারটা তো জানি, সেখানে কীরকম একটা দেশ, তো তারা এইটা ইউজ করতো এবং এটার দেখা দেখি কিন্তু বাংলাদেশ বিপুল অর্থ কিন্তু ব্যয় করে এটাকে বাণিজ্যিকভাবে ক্রয় করছিল এবং সেটাই মূলত আমাদের দেশে আসলে প্রচলন ছিল। আমরা কথায় কথায় বলি যে ডিজিটাল প্রযুক্তির দিক থেকে আমরা অনেক আগানো, এই বিষয়টার দিক থেকে কিন্তু আমরা আসলে অনেক আগানো। কারণ এইগুলো আমাদের দেশে টিকে থাকার জন্য আওয়ামী লীগ সরকার এগুলো করে। এখন এটা বন্ধ হবে কি না, কীভাবে কি করা যায়, এটার মানে নেতিবাচক যে ব্যাপারগুলো হচ্ছে এগুলোর পজিটিভলি যে এখনও কিছু আছে সেটা আমরা আপাতত পাইনি। ওদিন দেখলাম খবরে এই কথাটা বলতেছে। তো আমরা সাধারণত যারা একটু নর্মালি আসি, দুই একটা কথাবার্তা বলি বা যেটাই থাকি, এই বিষয়টা একটু খেয়াল করলে আমার মনে হয় আমরা যদি কোনো বন্ধুকে দেই বা যে কারো কাছে আমরা মোবাইলটা দেই না কেন, সেক্ষেত্রে এতটুকু সতর্ক বজায় রাখলে আমার মনে হয় বিভিন্ন বিপদ থেকে আমরা একটু রক্ষা পেতে পারি স্বাভাবিক।